আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা করব 19 নম্বর অঙ্কটা। আমরা পূর্বের ক্লাসে বাকি অঙ্কগুলো করেছি। তো 19 নম্বর অঙ্কটা হচ্ছে 16 p to the power 4 minus q 81 q to the power 4 2p plus 3q দ্বারা ভাগ করব, ঠিক আছে? তাহলে 2p plus 3q 16 p to the power 4 minus 81 p to the power 4, ঠিক আছে? আমরা এই 2p দিয়ে এই 16 p to the power 4 এ ভাগ করব, ঠিক আছে? আর দুগুণে 16 আর হচ্ছে p p to the power 4, একটা কেটে গেলে থাকবে একটা, এটা দিয়ে এটাকে গুণ করলে কি হয়, পুরোটারে গুণ করে নিচে বসাবো। আর দুগুণে 16 p to the power 4 প্লাসে প্লাসে প্লাস 3 8 24, 24, 24 হচ্ছে এখানে 3 8 24 প্লাস 24 পি কিউব কিউব, ঠিক আছে? এটা প্লাস, এটা দিলাম মাইনাস, এটা প্লাস, এটা দিলাম মাইনাস, একটা প্লাসের একটা মাইনাসের কেটে দিলাম, থাকবে কি 24 পি কিউব কিউব আর হচ্ছে 81 এখানে রেখে দিলাম। এখন দেখো এই 2p দিয়ে আবার এই 24 আমরা ভাগ করব, প্লাসে প্লাসে প্লাস 24, 12 দুগুণে 24, আর হচ্ছে পি এইখানে একটা থাকবে, দুইটা থাকবে, আর কিউ একটা, ঠিক আছে? এখন এটা দেয়া এটার আবার গুণ করলে কি হবে, প্লাস 24 পি কিউব কিউব প্লাসে মাইনাসে প্লাসে প্লাসে প্লাস 3 12 34, 34 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এখানে লাগে 34 P square Q square প্লাসে প্লাসে plus P square Q square plus আছে মাইনাস, এটা প্লাস আছে মাইনাস, এটা এটা কেটে দিলাম, থাকবে কি 36 P square Q square minus 81 P to the power 4, ঠিক আছে? আবার এটা দিয়ে আবার 36-এ ভাগ করি, প্লাস 18 দুগুণে 34, ঠিক আছে? পি একটা থাকবে কিউ স্কোয়ার। এখন এই 18 দিয়ে আমরা এই পুরোটারে ভাগ করলে, এই গুণ করলে কি হয়, 18 দুগুণে 34 পি স্কোয়ার কিউ স্কোয়ার, 18 দুগুণে 34 পি স্কোয়ার কিউ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, আর 3 18 কত হয় আমরা দেখি তো, 3 18 3 গুণ 18 54, 3 18 54, P Q Q এটার সাথে যায় না, না 3 18 54 আমরা এখানে লিখি 54 P Q Q Q Q, ঠিক আছে, 54 কিউ কিউ, এটা হচ্ছে প্লাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, এটা প্লাস এটা মাইনাসে কেটে দিলাম, তারপর 54 পি কিউ কিউ মাইনাস 81 P to the power 4, ঠিক আছে, প্লাসে প্লাসে প্লাস, এটা হচ্ছে মাইনাসের। এখন আমরা আবার এটাতে 54 ভাগ করি, 27 দুগুণে 54, প্লাস মাইনাসে মাইনাস, 27 দুগুণে হচ্ছে 54, পি কেটে যাবে থাকবে কিউ, পি কেটে যাবে থাকবে কি কিউ কিউ, প্লাসে এখন গুণ করলে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 54 পি কিউ কিউ, প্লাসে মাইনাসে মাইনাস, 3 27 81, Q Q Q to the power 4, plus আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস, একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের, কেটে দিলাম 0, ঠিক আছে। এইভাবে এই অঙ্কটা করতে হবে। তারপর হচ্ছে 20 নম্বরে দেখো, আমরা 20 নম্বরটা এখানে 64 minus A Q A minus 4, A minus 4কে আমরা এটাকে ভাগ করলে একই হয়। দেখো এটা আমরা সাজিয়ে রাখলে এটাকে সামনে আনবো আর 64টাকে আমরা এখানে রাখবো। এখন দেখো এই যে এটা দিয়ে এটার ভাগ করলে হয় প্লাস মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার, এ স্কোয়ার দিয়ে এটার গুণ করলে হবে মাইনাস এ কিউ, মাইনাস মাইনাসে প্লাস 4 এ, 4 এ কি হয় তো প্লাস মাইনাস মাইনাসে প্লাস 4 স্কোয়ার, এটার সাথে যায় না, আমরা এখানে লিখি 4 স্কোয়ার, মাইনাস, এটাকে আমরা প্লাস করলাম, একটা প্লাসের একটা মাইনাসের, থাকলো কি মাইনাস ফোর স্কোয়ার প্লাস 64কে আমরা এখানে লিখলাম। এটাতে আবার দিলে প্লাস মাইনাসে মাইনাস ফোর এ, প্লাস মাইনাসে minus four A square plus minus মাইনাসে প্লাস চার চার 16 এ, গুণ করলে হবে 16 এ, তাহলে প্লাস 16 এ, চার চার 16 এ মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা প্লাসের একটা মাইনাসের কাইটা দিলাম, থাকবে কি 16 এ প্লাস 64। এটা দিয়ে আবার এটা দিলে হবে প্লাস মাইনাসে মাইনাস 16, 16 এ কাইটা গেল, ঠিক আছে। এটা দিলে প্লাস মাইনাসে মাইনাস 16 এ, মাইনাসে মাইনাসে প্লাস চার 16 কত 64, প্লাস 64, এটা মাইনাস এটা প্লাস, একটা প্লাসের একটা মাইনাসের একটা প্লাসের একটা মাইনাসের এটা দিলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 20 পর্যন্ত করলাম, পরবর্তীতে আমরা 21 থেকে বাকি অঙ্কগুলা নিয়ে আসবো ক্লাসে, ঠিক আছে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।